হাই, আজকে আমি তোমাদেরকে দেখাবো গোলাপ গাছের বীজ থেকে কিভাবে গোলাপ গাছের চারা তৈরি করব। সেই জন্যে সবার প্রথমে আমার একটা গোলাপ গাছের বীজ শুকিয়ে গিয়েছিল, ওই বীজটাকে আমি নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, একটা গাছের ভিতর থেকে কতগুলো বীজ পাওয়া গেল। তো আমি এখন একটা একটা করে সবগুলো বীজ বের করে নিচ্ছি। দেখি এই গোলাপের বীজগুলো দিয়ে গোলাপ গাছ বের হয় কি না। এই বীজটা আমারই একটা গোলাপের গাছের। ও বন্ধুরা, কথা বলতে বলতে আমি সব বীজগুলো বের করে নিলাম। বীজগুলো অনেক ছোট ছোট। তোমরা দেখো একটা গোলাপের বীজ থেকে কতগুলো বীজ আমরা পেলাম। এতগুলো বীজ থেকে তো প্রায় 7-8টা গাছ বেরই হবে। এখন আমাদের বীজগুলো বসানোর পালা। এখানে আমি একটা গাছের গোড়ায় কিছুটা মাটি আলগা করে নিয়েছি। বীজগুলো প্রথমে আমি এখানেই বসাবো, তারপরে যদি গাছ বের হয় তারপরে ওইটা তুলে আমি রিপোর্ট করব। এখন আমি একটা একটা করে সব বীজগুলো দিয়ে দিব। এই প্রথম আমি বীজ থেকে গোলাপ গাছ তৈরি করছি, দেখি গাছ বের হয় কিনা। তো আমি একটা একটা করে বীজগুলো বসিয়ে দিচ্ছি। বীজগুলো বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে থেকে একটু মাটি দিয়ে দিব। যতটুকু জায়গাতে আমি বীজ দিয়েছি পুরোটাতেই ওপর দিয়ে আবার মাটি দিয়ে নেব। তারপর আমি ওপর দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিব। আমি পুরোটাতেই পানি দিয়ে দিচ্ছি। এটা হলো বীজগুলো বসানোর 7 দিন পরের ভিডিও। দেখো বন্ধুরা, কি সুন্দর গোলাপের গাছ বের হয়েছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর গোলাপের গাছ বের হবে। আমার মনে হয় এখানে আরও কয়টা গোলাপের গাছ বের হবে। এই গাছগুলো আরেকটু বড় হলে আমি রিপোর্টিং করব। আর এই গাছের যদি তোমরা আপডেট দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশেই থাকো বন্ধুরা। আজকের মতো এইটুকুই, বাই। পরের ভিডিওতে আবার দেখা হবে।